নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। লাইভ ফ্রেম বাই ফ্রেম এই চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চা করা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন সন্ধ্যাবেলা, এটা কিন্তু রবিবার দিনের সন্ধ্যাবেলা। তো রবিবার দিন সকাল অবধি কিন্তু আপনাদেরকে ব্লগটা শেয়ার করেছি, আর ওখানেও চায়ের কিছু অংশ ওখানে দেওয়া আছে। তো যাই হোক বন্ধুরা, র চাও করে নিলাম আর একটু দুধ চাও করে নিলাম। কিন্তু ব্যাপার আসলে সবাই র চা খায় না, আবার অনেকে দুধ চাও খায় না, তো সেই কারণেই চাটা আগে খেয়ে নিচ্ছি। তো এরপর রান্নাঘরে একটা আজকে স্পেশাল ডিশ আমাদের রান্না হবে। মানে আমরা সবাই মিলে ঠিক করলাম যে আজকে একটু বাটার চিকেন আর পরোটা খাবো। তো আজকে বাড়ির ছেলেরা আজকে সবাই বাড়িতেই আছে, যেহেতু রবিবার তাই ছুটির দিন। তো সেই কারণে ঠিক হলো যে বাটার চিকেন হবে আর বাটার দিয়ে একটু পরোটা হবে। এমনি পরোটাকে একটু বাটার দিয়ে দিয়ে মানে সেঁকে নেওয়া হবে, এভাবেই খাওয়া হবে। তো সবার আগে চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওর মধ্যে নুন আর লঙ্কার গুঁড়ো, একটু তেল আমরা মাখিয়ে মানে ম্যারিনেট করে রেখেছি। আর ওদিকে দেখলেন একটু আগেই পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সমস্ত কিছু কিন্তু কেটে রেডি করা আছে। তো এখন সবার প্রথমে তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে আর রসুনটা দিয়ে আর কাজু বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে আগে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ওদিকে ওইটা ভাজা ভাজা হতে থাক, আর এদিকে পরোটাগুলো তাড়াতাড়ি বেলে নিই। তো গ্যাসের একটা ওভেনে হচ্ছে এই মশলাটা ভাজা রেডি করা হচ্ছে, আর আরেকটা ওভেনে পরোটা হচ্ছে। কারণ অলরেডি একটু দেরি হয়ে গেছে, 8টা 8:30 বেজে গেছে। বাচ্চারা তো আবার খাওয়া দাওয়া করবে, এগুলো বানাতে বানাতেই প্রায় 9:30 বেজে যাবে। তো যাই হোক, একটু লবণ ওর সাথে দিয়েছিলাম। তো দেখছেন টমেটোগুলো আস্তে আস্তে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আর এর সাথে একটু কাঁচা লঙ্কাও দেবো। আর আমাদের দেখুন না কাজুটা ফুরিয়ে গেছে, কাজুটা পরে আনা হয়েছে, দিয়ে কাজুটা পরে ওর সাথে কিন্তু ভেজে নেওয়া হয়েছে। তো বাটার চিকেনের গ্রেভিটা, যেটা গ্রেভি করার জন্য যে পেঁয়াজ টমেটোগুলো ভাজা করেছিলাম, ওটা আগে মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম। তো একটু ওটা ঠান্ডা হোক, ততক্ষণ মাংসটা ম্যারিনেট করা যে মাংসটা আছে ওটা আগে ভেজে নেওয়া যাক। ওটা একটু ফ্রাই হয়ে গেলে আর এটাও এদিকে ঠান্ডা হয়ে যাবে, তখন ওটা গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তো যাই হোক, কড়াইতে দিলাম একটু বাটার, আর বাটারের সাথে দিলাম একটু সাদা তেল। পুরোপুরি বাটারে করিনি, কিছুটা সাদা তেলও মেশানো হয়েছে। তো এখন দিয়ে দেওয়া হচ্ছে মাংসগুলো একে একে।
তো যাই হোক, এই যে দেখুন পেস্ট কিন্তু রেডি। যেই মানে মশলাটা বাটার চিকেনের করা হয়েছিল, তো সেটা কিন্তু পেস্ট একদম রেডি হয়ে গেছে। তো এবার মাংসটাও এদিকে দেখুন প্রচুর জল বেরোচ্ছে, তো এই জলটা কমাতে অনেকটাই সময় লেগে গিয়েছিল। তারপর ভাজা ভাজা হতে আর একেবারে পুরো ভাজা ভাজা করা যায়নি, কারণ জলটা কিছুতেই কমছিল না। এই যে দেখুন এই রকম ভাজা ভাজা কিন্তু হয়েছিল। এইবার যে কড়াইয়ের মধ্যে বাকি যে তেলটা ছিল এবং তার সাথে আরেকটু বাটার দেওয়া হলো। তারপর একটু যে আদা রসুনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই আদা রসুনের পেস্টটা কিন্তু দিয়ে দেওয়া হলো ওই বাটারের ওপরে। এই আগের যে তেলটা ছিল তার সাথে কিন্তু আরও একটু বাটার দিয়েছি। তো আদা রসুনের পেস্টটা একটু ভাজা হয়ে যাওয়া অবধি ওয়েট করব। আদা রসুনের পেস্টটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর অল্প একটু হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে, কিন্তু জিরে বাটা বা আদা বাটা বা কোনো গুঁড়ো কিন্তু ইউজ করিনি। আর কাঁচা লঙ্কা টঙ্কা সমস্ত কিছুই কিন্তু ওই পেস্টের মধ্যেই, মানে একদম ওর মধ্যেই মেশানো আছে। এই যে এবার এই পেস্টটা একটু দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়োটা তার আগেই দিয়ে দিয়েছি, আর এই পেস্টটা এবার একটু দিয়ে দিলাম। তারপর একটু মশলাটা একটু হালকা কষিয়ে নিয়ে চিকেনগুলো দিয়ে দেবো। তো চিকেনগুলো একসাথেই মশলাটার সাথে ভালো করে একটু ফুটিয়ে নেবো, আর তারপরে একটু গরম মশলা দিয়ে দেবো, তারপর রেডি হয়ে যাবে বাটার চিকেন। তো দেখতে থাকুন বন্ধুরা। ও একটা কথা তো আপনাদের বলাই হয়নি, এই রান্নাটা কিন্তু করছে আমার হাজব্যান্ড আজকে, আর আমি হচ্ছি যোগানদার, মানে হেল্পার, অ্যাসিস্ট্যান্ট বলতে পারেন। তো আমি সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি, আর গোটা যে ওই টমেটোগুলো, পেঁয়াজগুলো, ওগুলো ভাজা অবধি আমিই করেছিলাম, কিন্তু লাস্টে মানে শেষে মাংসটা ভাজা থেকে কিন্তু আমার হাজব্যান্ডই করছে। মানে ওরই ইচ্ছেটা আজকে হয়েছিল বেশি যে আজকে এটাই রান্না হবে মেনুতে। তো যাই হোক, তো বাটার চিকেন তো আমাদের খুব সুন্দর রেডি হয়ে গেল। তবে বিশ্বাস করুন বন্ধুরা, টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল, আর পরোটার সাথে তো খুব সুন্দর লেগেছিলো। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকে এইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। চলে আসবো আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আরও নতুন নতুন অনেক ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।